নমস্কার, আমি আবার চলে এসেছি ওম ডেভেলপার্সের পক্ষ থেকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন আমাদের প্রজেক্ট জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে রসপুঞ্জ বাজারের কাছে আছে। তো আজকে আপনাদের সামনে আমি একটি নতুন ধরনের ভিডিও নিয়ে এলাম। আমাদের যে জমি সহ পনেরো লাখে বাড়ি দেওয়া হচ্ছে তারই একটি কোশ্চেন অ্যান্সার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আমারই কলিগ, ওনার সঙ্গেই আমরা একটি কনভারসেশনের মাধ্যম দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব যে আমাদের পনেরো লাখের মধ্যে কি কি অ্যামিনিটিস আপনারা পেয়ে যাচ্ছেন এবং পনেরো লাখের বাড়ির মডেলটাই বা কেমন হবে সেই সম্বন্ধে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আসা। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি টিল এন্ড পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আপনারা বুঝতে পারবেন কত রিজনেবল প্রাইসে আমাদের কোম্পানি কোনো প্রফিটের চিন্তা না করেই আপনাদের স্বপ্নের পূরণ করতে চলেছে। তো চলুন ভিডিওটি দেখা যাক। তো ম্যাডাম, আপনাদের এখানে শুনলাম যে পনেরো লাখে আপনারা জমি জমি সহ বাড়ি দিচ্ছেন, তো তার ব্যাপারে যদি একটু বলেন তাহলে আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদের একটু সুবিধে হয়।
দেখুন, আমাদের কোম্পানি এখন একটা সিদ্ধান্ত নিয়েছে। দেখুন, সবাই তো আর পয়সা থাকলেই হয় না, যে সাধ্যের মধ্যে একটা স্বাদ পূরণের একটা ব্যাপার থাকে।
একদম।
তো আমাদের কোম্পানির রিসেন্টলি একটা নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পনেরো লাখের মধ্যে আমরা সমস্ত সুবিধাযুক্ত জমি সহ ওয়ান বিএইচকে বাংলো একটা আমরা প্রোভাইড করব কাস্টমারদেরকে, এবং প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটা সুন্দর গার্ডেন থাকবে, একটা রো হাউস আমাদের কোম্পানি প্রজেক্ট নিয়ে আসছে, যেখানে আপনার যে এন্ট্রেন্স গুলো হবে সেগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা হবে।
আচ্ছা আচ্ছা,
আপনার এন্ট্রেন্সের সঙ্গে আরেকজন যে আপনার আসবে তার কোনো এন্ট্রেন্সের মানে এক এন্ট্রেন্স থাকবে না, রো হাউস কনসেপ্ট আছে আমাদের।
ওটা মানে রো হাউস কনসেপ্ট বলতে চাইছেন। আচ্ছা আচ্ছা, একদম একদম। তো বসবাস তো হলো, বাড়ি হলো, আমরা থাকলাম। এবার আমাদের প্রত্যেকের বাড়িতেই বৃদ্ধ বাবা মা থাকে, স্কুলের পড়ার মতো বাচ্চা সব বাড়িতেই থাকে, ফ্যামিলি পরিবার এটা নিয়েই হয়।
একদম
তো তাদের যে নিয়ার বাই যেগুলো দরকার থাকে, স্কুল, কলেজ, হসপিটাল, তো আপনাদের এখানে আমরা কত দূরে স্কুল কলেজ পেয়ে যাব যদি একটু বলতেন?
কলেজ, হসপিটাল। দেখুন, আমাদের মানে প্রজেক্ট যেখানে আছে, যে জোকা মেট্রো স্টেশন থেকে যে মাত্র দশ মিনিটের দূরত্বে যে প্রজেক্ট আমাদের রসপুঞ্জ সিটি, তো সেখানে আপনি আপনার আশপাশে সমস্ত বড় বড় স্কুল কলেজ পেয়ে যাবেন। পাঁচশো মিটারের মধ্যে আপনি ডিপিএস স্কুল পেয়ে যাবেন, প্রাক্সিস বিজনেস ম্যানেজমেন্ট স্কুল পেয়ে যাবেন, ড্রিম ইনস্টিটিউশন পেয়ে যাবেন, জেমস একাডেমিয়া পেয়ে যাবেন।
আচ্ছা
সুতরাং বড় বড় স্কুলগুলো পেয়ে যাচ্ছেন আপনি হাতের কাছে। তা বাদেও যে হসপিটাল যদি বলেন, তাহলে শ্যামালি হসপিটাল পেয়ে যাচ্ছেন কাছে, ভারত সেবাশ্রম সংঘ হসপিটাল, তারপরে কস্তুরী নার্সিং হোম পেয়ে যাচ্ছেন, এগুলো তো আপনি পাচ্ছেনই। আর যদি বলেন নিয়ার বাই মার্কেট, তাহলে একদম আমাদের হাতের কাছেই পেয়ে যাবেন রসপুঞ্জ বাজার। সেক্ষেত্রে আপনার তা বাদেও তো সত্যি কথা বলতে যদি এগুলো আপনার হাতের কাছে এরকম সুবিধাযুক্ত, এরকম মনোরম প্রাকৃতিক পরিবেশে যদি আপনি এরকম আপনার পকেট ফ্রেন্ডলি বাজেটে যদি আপনি এরকম বাংলো পান, তাহলে তো নিশ্চয়ই অতি অবশ্যই সুবিধা হবে।
একদম একদম হুম একদম অবশ্যই সবারই সুবিধা হবে, এত কম দাম, আবার নিয়ার বাই এত ফেসিলিটিস, অবশ্যই সুবিধে হবে।
একদম।
আর আপনারা এই বাংলোর মধ্যে অ্যামিনিটিস কি দিচ্ছেন? মানে ধরুন আপনার প্রজেক্টে কেউ বাড়ি করলো বা বাংলো করলো, সেক্ষেত্রে আপনারা অ্যামিনিটিস গুলো কি রেখেছেন?
অ্যামিনিটিস বলতে আপনি ধরুন আমরা তো যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, জল, ইলেকট্রিক, রোড, রাস্তা, এগুলো তো আমাদের কোম্পানি অলরেডি ডেভেলপড।
হ্যাঁ, ও আপনাদের এখানে মানে ইলেকট্রিসিটির ব্যবস্থা এখন আছে?
আপনি আসলে একদম একদম আমাদের নিজস্ব ট্রান্সফরমার আছে, আমাদের অ্যাপ্রুভ প্রজেক্ট, তো সেই কারণে আমাদের নিজস্ব ট্রান্সফরমার আছে।
আচ্ছা, একদম।
আপনি যখনই বাড়ি করবেন, আপনার বাড়ি কনস্ট্রাকশন সঙ্গে সঙ্গে তোলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার জল, ইলেকট্রিক একদম পৌঁছে যাবে। এক্ষেত্রে আপনার কোনো অসুবিধা হবে না থাকতে।
আচ্ছা, আপনারা কি চিলড্রেন্স পার্ক বা কমিউনিটি হল এগুলোও কি প্রোভাইড করছেন?
হ্যাঁ, এগুলো আমাদের হচ্ছে চিলড্রেন্স পার্ক পাবেন, তারপরে আমাদের লেক পাবেন, অবসর সময় বসে কমিউনিটি হল পাবেন, এগুলো আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, তো এতক্ষণ তো বুঝলাম আমরা যে স্কুল কলেজ অনেক কিছুই পেলাম আমরা।
একদম সমস্ত পেয়ে যাবেন আমাদের।
হ্যাঁ, এবার একটু ট্রান্সপোর্টের যে ব্যবস্থা আর কি, মানে দেখুন শুধু স্কুল পেলাম কাছে, মার্কেট পেলাম, বাজার পেলাম, সেটা হলে তো হবে না, আমাদের যাতায়াত করতে হবে, কারণ স্কুলে তো বাচ্চাকে পড়তে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম একদম একদম।
সেক্ষেত্রে আপনাদের এখানে ট্রান্সপোর্টেশনের ব্যবস্থাটা যদি একটু বলতেন।
দেখুন আমাদের এখানে যেটা হচ্ছে, আপনি এসডি এইট পঁচাত্তর, এসডি বাইশ, এসডি ছাব্বিশ এগুলো পাস তো পাচ্ছেনই, তা বাদে ওলা, উবের, অটো, টোটো সমস্ত আপনি সোজা বাখরাহাট রোড দিয়ে এসডি এইট পঁচাত্তর, এসডি বাইশ, ছাব্বিশ, অটো, টোটো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে রসপুঞ্জের, তখন কিন্তু ওখানে টোটো, অটো সব সময় অলওয়েজ অ্যাভেলেবেল।
ওকে ওকে, তার মানে আপনাদের এখানে একদম মানে গোছানো প্রজেক্ট যেটা বলতে পারেন, তাই তো?
একদম একদম একদম
আর ইলেকট্রিসিটি তো আছেনই বললেন, ওয়াটার কানেকশনও আছে বললেন, মানে একদম কমপ্লিট প্রজেক্ট।
একদম একদম।
তাহলে বুঝতেই পারছেন আপনারা কত সুন্দর একটি প্রজেক্ট, যেখানে আপনারা এখনই থাকতে গেলে সমস্ত কিছু পেয়ে যাবেন। জল পেয়ে যাচ্ছেন, ইলেকট্রিসিটি পেয়ে যাচ্ছেন, ট্রান্সপোর্টেশনের এত সুন্দর ব্যবস্থা, near by school college hospital পেয়ে যাচ্ছেন। তাহলে আর কি চাই বলুন তো? একটা বাড়ির জন্য আমাদের যা যা কিছু ইম্পর্টেন্ট থিংস সমস্ত কিছু আপনাদের প্রোভাইড করছে ওম ডেভেলপার। আমি আপনাদেরকে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি, আমাদের প্রজেক্টের মতো, আমাদের ওম ডেভেলপারের প্রজেক্টের মতো আপনি সাউথ কলকাতা জোকা মেট্রোর কাছে আর কোনো প্রজেক্ট পাবেন না, যেখানে আপনাকে দুটো গেট দিচ্ছে, দু দুদিকে টোয়েন্টি ফিটের রাস্তা পাচ্ছেন, বাইলেন পাচ্ছেন, একদম সুন্দর একটি গোছানো প্রজেক্ট। তো এই রকম প্রজেক্টে আপনি যদি বাড়ি বানিয়ে থাকতে চান, অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ।